আরমান মার মাথাটা ভালো করে বুকে চেপে ধরল। ঝড়ের এতটাই বেগ যে হাঁটতেও কষ্ট হচ্ছে আরমানের। অত স্বাস্থ্যবান মানুষটাকেও মনে হচ্ছে উড়িয়ে ফেলে দেবে ঝড়ে। চারিদিক অন্ধকার, মাঝে মাঝে বিদ্যুৎ চমকানোর আওয়াজে চারিপাশ আলোকিত হয়ে উঠছে। আরমান মায়াকে কোলে নিয়ে অনেক কষ্ট করে এগিয়ে গেল ওই চায়ের দোকানটার দিকে। দোকানটার সামনে গিয়ে দুই হাতে মায়াকে কোলে নেয় পা দিয়ে আওয়াজ করল টিনের বানানো দরজায়। আর মুখে আওয়াজ করে চেঁচিয়ে উঠল, কেউ আছেন? প্লিজ হেল্প মি, একটু দরজাটা খুলুন প্লিজ। চারিদিকে ঝড়ো হাওয়া আর বজ্রপাতের আওয়াজে হয়তো ভিতরে থাকা মানুষগুলোর কানে আরমানের গলার আওয়াজ পৌঁছাচ্ছে না। আরমান পা দিয়ে জোরে জোরে শব্দ করতে লাগলো টিনের দরজায়। তখনই ভিতর থেকে আওয়াজ হলো, হয়তো কেউ দরজা খুলছে দাঁড়িয়ে। আরমান একটু সরে দাঁড়ালো। ঠিক তখনই আওয়াজ করে খুলে খুলে গেল টিনের দরজা। সামনে একজন একজন মধ্যবয়সী হ্যাংলা পাতলা লোক দাঁড়িয়ে আছে। দরজা খোলার সাথে সাথে ভিতর থেকে কিছুটা আলো এসে বাইরেটাও আলোকিত করে দিল। হ্যাঁ, আরমান ঠিকই ধরেছিল, এটা একটা ছোট চায়ের দোকান। ভিতর দিয়ে হয়তো ছোট বাড়ির মতো আছে। আসলে একটা ছোট বাড়ি, তার সাথে লাগোয়া একটা ছোট্ট দোকান। লোকটি বলল, কি হয়েছে বাবা এত রাতে? আরে তোমার কোলে দেখছি কেউ আছে। এসো এসো, আগে ভিতরে এসো, বৃষ্টিতে ভিজে যাচ্ছ যে। লোকটির ভিতরে যেতে বলায় আরমান তাড়াতাড়ি মায়াকে নিয়ে ভিতরে প্রবেশ করল। সামনে একটা বেঞ্চ রাখা ছিল। আরমান আর কোনো কিছু না ভেবে মায়াকে ওই বেঞ্চে শুয়ে দিল। অনেকক্ষণ থেকে কোলে নিয়ে আছে, তাই ওর পুরো হাত ব্যথা করছে। মায়া অজ্ঞান আর আরমানের কোলে থাকায় ওর গায়ের ওড়না কিছুটা এলোমেলো হয়ে গেছে। সামনে একজন বয়স্ক লোক, তাই আরমান কিছুটা সংকোচ নিয়েই মার গায়ের ওড়নাটা কিছুটা টেনে নামিয়ে দিল। তারপর লোকটার দিকে ঘুরে বলল, আসলে আমাদের গাড়িটা মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে, আর ও বজ্রপাতের ভয়ে জ্ঞান হারিয়েছে। লোকটি, ও বুঝতে পেরেছি, তা ও তোমার বউ বুঝি? আরমান এই কথার প্রতিউত্তরে কি বলবে বুঝতে পারল না। তখন একজন মধ্যবয়সী মহিলা এগিয়ে এসে তাড়াতাড়ি বলল, কি সব বলছো তুমি? ওদের দেখেই তো বোঝা যাচ্ছে যে ওরা স্বামী স্ত্রী, আর তুমি প্রশ্ন করছো। তারপর আরমানের দিকে তাকিয়ে মহিলাটি বলল, তুমি ওকে এখানে শোয়ালে কেন বাবা? ভিতরে নিয়ে আসো। ওইটুকু বেঞ্চ থেকে পড়ে যাবে মনে হচ্ছে দাঁড়িয়ে, তুমি ওকে ভিতরে নিয়ে আসো। মহিলাটির কথায় আরমান আবারও মায়াকে কোলে তুলে নিল। তারপর মহিলাটিকে অনুসরণ করে এগিয়ে গেল ভিতরের দিকে। একটা ছোট্ট ঘরে একটা ছোট্ট কাঠের চৌকি, তাতে মহিলাটি তাড়াতাড়ি করে একটা কাঁথা বিছিয়ে দিল, সাথে একটা বালিশও দিল।
এটা দেখে আরমান বলল, আন্টি ও তো ভিজে গায়ে আছে, কাঁথা ভিজে যাবে তো। মহিলাটি, ও কোনো ব্যাপার না বাবা, তোমরা বড় ঘরের মানুষ, শুধু চৌকিতে শোয়ালে গায়ে হাতে ব্যথা করবে। তুমি চিন্তা করো না, জামা কাপড় পাল্টানোর পর আবারও আমি কাঁথাটা পাল্টিয়ে দেব। তুমি শুয়ে দাও তোমার বউকে। আরমান আর কিছু না বলে মায়াকে শুয়ে দিল। মহিলাটি বলল, ওর তো জামাগুলো পাল্টাতে হবে বাবা, না হলে ঠান্ডা লেগে যাবে। আরমান, হ্যাঁ আন্টি, প্লিজ ওর এই ভিজে জামাটা একটু পাল্টানোর ব্যবস্থা করুন। মহিলাটি, হ্যাঁ বাবা আমি দেখছি, তুমি আসো, তোমারও তো জামা পাল্টাতে হবে, তুমিও ভিজে গেছো। আরমান বেরিয়ে এসে বারান্দায় দাঁড়ালো। দুই কামরার মাটির বাড়ি, ঘরে গুলো ছোট ছোট, বাড়িটির পিছনের দিকে দোকানটি আর সামনেই রোড। বাড়ি যাওয়া আসার এই রাস্তায় এই দোকানটিকে প্রতিদিন দেখে আরমান। আশেপাশে কোনো ঘর বাড়ি নেই। এরই মধ্যে দূরে জোরে কোথাও বজ্রপাত হলো, তাই কারেন্ট চলে গেল। সাথে সাথে অন্ধকার হয়ে গেল চারিপাশ। লোকটি এবং মহিলাটি তাড়াতাড়ি করে হ্যারিকেন জ্বালালো দুটো। একটা হ্যারিকেন নিয়ে মহিলাটি ছুটে গেল মায়া যে ঘরে আছে সে ঘরে। লোকটি জানালো তাদের নাকি বস্তির ভিতরে আগে বাড়ি ছিল, আর এই দোকান অনেক আগেই করেছিল। তাদের এক মেয়ে ছিল, কঠিন রোগ হয়েছিল তার, টাকা পয়সার অভাবে ঠিকমতো চিকিৎসা করাতে পারেনি, তাই মারা গেছে। জীবন তো কারোর জন্য থেমে থাকে না, জীবনে চলতে গেলে টাকার দরকার। উনি ইনকাম করা বন্ধ করে দিলে তো আর পেট চলবে না। তাই উনি দোকানে আসলে বউ তার মেয়ের শোকে সারা দিন কান্না করত। বউকে বাড়িতে একা রেখে এসেও দোকানে তার মন টিকত না, তাই এই কারণে এই ফাঁকা জায়গা এই ছোট্ট বাড়িটা বানানো। মহিলাটি মায়াকে যেই ঘরে রাখা হয়েছে সেই ঘর থেকে বেরিয়ে অন্য ঘরে গিয়ে একটা নতুন লুঙ্গি গেঞ্জি আর একটা শাড়ি নিয়ে এসে আরমানের হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও বাবা, ভিজে জামা কাপড়গুলো পাল্টে এগুলো পরে নাও। তুমি বলছি বলে আবার রাগ করো না, বুঝতে পারছি বড় ঘরের মানুষ তোমরা, তবুও তুমি বলছি কারণ তোমরা আমাকে ছেলে মেয়ের বয়সী। আরমান তৎক্ষণাৎ বলে উঠল, আরে আন্টি, তুমিটাই ঠিক আছে, ওহ কোনো ব্যাপার না, আমি রাগ করছি না, বরং ভালো লাগছে। মহিলাটি মুচকি হেসে বলল, তোমরা বড় ঘরের হলে কি হবে, মনটা কিন্তু অনেক ভালো। আরমান কিছুটা বোকা হেসে লুঙ্গি গেঞ্জি এবং শাড়িটা দেখিয়ে বলল, কিন্তু আন্টি আমি তো শাড়ি পরাতে পারি না, আর এই লুঙ্গিও পরতে পারি না। মহিলাটি, আরেহ দেখছ, আমিও না। হ্যাঁ সেটাই তো, তুমি বা কিভাবে শাড়ি পরাতে পারবে? কই আমাকে দাও, আমি পরিয়ে দিচ্ছি। আর তোমার চাচা দেখিয়ে দেবে কিভাবে লুঙ্গি পরতে হয়। আসলে তোমার চাচি লুঙ্গি ছাড়া তো আর কিছু পরে না, তাই এসব প্যান্ট আমাদের ঘরে নেই, তাই কিছু মনে করো না বাবা।
আরমান, না আন্টি, আমি কিছু মনে করছি না, আপনি যান, ওর জামাটা পাল্টে দিন। মহিলাটি চলে গেল। আর এদিকে আরমান শার্ট কোট খুলে গেঞ্জি পরে নিলেও লুঙ্গিটা পরতে পারল না। লোকটি অনেক দেখিয়ে দিলেও পারল না। শেষ পর্যন্ত ওই লোকটি পরিয়ে দিল। কিন্তু তবুও আরমান ভয় পাচ্ছে। মনে হচ্ছে এই বুঝি লুঙ্গির গিট খুলে পড়ে যাবে। আর একবার যদি পড়ে যায় তাহলে ওর সাধ্য নাই যে নিজে পড়ে। তাই লোকটিকে একটি সেটপিন এনে দিতে বলল। লোকটি একটা বড় সাইজের সেটপিন এনে দিলে আরমান তা নিজের মতো করে লুঙ্গিটা টাইট করে সেটপিন এঁটে নিল। এবার যেন একটু শান্তি পেল আরমান। যাক বাবা, আর ভয় নেই লুঙ্গি খুলে যাওয়ার। ও চেয়েছিল ভেজা প্যান্টেই থাকতে, কিন্তু ওনারা ওদের জন্য এত করছে, আর ওর লুঙ্গি না পরায় যদি কিছু মনে করে, তাই এই সেটপিন দিয়ে লুঙ্গি পরা। কিছুক্ষণের মধ্যেই মহিলাটি হন্তদন্ত হয়ে ছুটে এসে বললেন, জামা তো পাল্টিয়ে দিয়েছি বাবা, গান না থাকায় শাড়িটা কোনো রকমে গায়ে পেঁচিয়ে দিয়েছি, কিন্তু মেয়েটার শরীরে তো ভীষণ জ্বর এসেছে, জ্বরে একেবারে গা পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। আরমান এটা শুনে তাড়াহুড়ো করে গেল মায়া যেই ঘরে আছে সে ঘরে। গিয়ে মার কপালে হাত দিয়ে দেখল সত্যিই গা ভীষণ গরম, দাঁড়ি হাত দেওয়া যাচ্ছে না একেবারে। হ্যারিকেনের আলোয় মার মুখটা আরো মায়াবতী লাগছে, চারিপাশে আবছা হলদেটে আলো। তখনই মহিলাটি একটা বাটি করে জল আর একটা কাপড়ের টুকরো হাতে নিয়ে ঘরে প্রবেশ করল। আরমান তাড়াতাড়ি মার মাথার কাছে বসে বলল, আমাকে ওটা দিন আন্টি, আমি পানির পটি দিয়ে দিচ্ছি। মহিলাটি, আগে তুমি তোমার বুকে আর একবার কোলে তুলো, বিছানাটা কিছুটা ভিজে গেছে, পাল্টাতে হবে দাঁড়ি। আরমান মহিলাটির কথায় মায়াকে আবারও কোলে তুলল। এরপর মহিলাটির পানির বাটি পাশে রেখে বিছানাটা পাল্টে দিলে আরমান সাবধানে মায়াকে বিছানায় শুয়ে দেয়। এরপর মহিলাটির পানির বাটি আরমানের হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। আর আরমান কাপড়টা ভিজিয়ে মার কপালে দিতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই মহিলাটির হাতে একটি থালা এবং একটা ওষুধ নিয়ে ফিরে এলেন। উনি বললেন, এতে দুটো রুটি আর তরকারি আছে বাবা। মেয়েটার একটু জ্ঞান ফিরলে খাবারটা খাইয়ে দিয়ে এই প্যারাসিটামল ট্যাবলেটটা খাইয়ে দিও। আরমান, ঠিক আছে আন্টি, আপনি যান, আপনারা গিয়ে শুয়ে পড়ুন, এমনিতেই আমাদের জন্য অনেকটা কষ্ট পেতে হচ্ছে আপনাদের। আরমান, ঠিক আছে আন্টি, আপনি যান, আপনারা গিয়ে শুয়ে পড়ুন, এমনিতেই আমাদের জন্য অনেকটা কষ্ট পেতে হচ্ছে আপনাদের। মহিলাটি, আরে না বাবা, এতে কষ্টের কি আছে? একজন মানুষ হয়ে যদি আরেকজন মানুষের উপকার করতে না পারি তাহলে আর মানুষ কেন হলাম? চিন্তা করো না বাবা, তোমার বউ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। আমরা পাশের ঘরে আছি, কোনো দরকার হলে অবশ্যই ডাকবে। এই বলে মহিলাটি ঘরের দরজাটা টেনে দিয়ে চলে গেল। আর আরমান হ্যারিকেনের আলোয় মার কপালে পানি পটি দিতে থাকল। আরমান মনে মনে ভাবে, কি আছে এই মেয়ের মুখে যে শুধু তাকিয়ে থাকতেই মন চায়।
কেন চোখ ফেরাতে ইচ্ছে করে না? আচ্ছা, এই মায় যদি মাইশা হতো তাহলে কতই না ভালো হতো। না না, কি ভাবছে এসব? মায়া কেন মাইশা হতে যাবে? ও কি এই মার প্রতি ফুটবল হয়ে পড়ছে? না না, ওকে কিছুতেই এই মেয়ের প্রতি ফুটবল হলে চলবে না, কিছুতেই না। ও শুধু ওর পিচ্চি মায়াবতীকে ভালোবাসে। হ্যাঁ, মায়াবতী তো, ওর পিচ্চি মায়াবতী, যার আবছা মুখ এখনো ভুলতে পারেনি আরমান। সেই মায়া ভরা দুই চোখ এখনো ভুলতে পারেনি আরমান। সেই পিচ্চি মায়াবতীর চোখের কথা মনে করতেই আরও দুটি চোখ ভেসে উঠল আরমানের মনের ক্যানভাসে। আর তাতেই চমকে উঠল। হ্যাঁ, এই দুই চোখের তো অনেক মিল, কিন্তু এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, ও তো এতদিন খেয়াল করেনি। মায়া আর ওর পিচ্চি মায়াবতীর চোখের তো অনেক মিল, আর মুখের গঠনটাও। না না, এটা কিভাবে সম্ভব? না, ওর স্পষ্ট মনে আছে নেম প্লেটে মায়শা তালুকদার নাম ছিল, আর এর নাম তো মায়া। এক মিনিট, তালুকদার, হ্যাঁ তালুকদার। মায়া আর মায়শা নামের শেষে একই পদবিধারী। না না, ওকে খোঁজ লাগাতে হবে, জানতে হবে মার ব্যাপারে। হ্যাঁ, ওকে খোঁজ লাগাতে মার ব্যাপারে। যেভাবেই হোক ও ওর পিচ্চি মায়াবতীকে খুঁজে বের করবেই। আরমানের মন খুব করে চাইছে যেন মায় ওর পিচ্চি মায়াবতী হয়। ওর অবুঝ মন ধরে নিল মায় ওর পিচ্চি মায়াবতী। কিন্তু উপরওয়ালার লীলাখেলাকেই বা জানে। আমরা কি আর যেমনটা ভাবি তেমনটা কি আর সব সময় হয়? হয় না। আর এটাই হচ্ছে বাস্তব। এরই মধ্যে মার জ্ঞান ফিরেছে, কিন্তু এখনো জ্বরের ঘোরে আছে। জ্বরের ঘোরেই পাপা পাপা বলে ডাকছে মেয়েটা। আর মার এই ডাকে আরমান নিজের ভাবনার সাগর থেকে বেরিয়ে এলো। আরমান, মায়া, এই মায়া, শুনতে পাচ্ছ আমার কথা? কিন্তু না, মার কোনো হুঁশ নেই। আরমান মার কপালে হাত দিয়ে দেখল এখনো অনেক জ্বর আছে। মার গোলাপের পাপড়ির মতো ঠোঁট দুটো নড়ছে, হয়তো এখনো কিছু বলছে মেয়েটা। আরমান মাথাটা একটু নিচু করে তার কানটা নিয়ে গেল মার মুখের কাছে, কি বলছে মেয়েটা তা শোনার জন্য। মায়া অস্পষ্ট স্বরে কাঁপা কাঁপা গলায় বলার চেষ্টা করছে, পা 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 পা, খুব খুব ক্ষুধা লেগেছে তো, খা, খাইয়ে দা দা দাও না পা পা পা। ওই মহিলাটি খাবারের থালা এবং ওষুধটি একটা টুলের উপর রেখে গেছিল। আরমান মার বলা অস্পষ্ট স্বরের কথাটা শুনে উঠে গিয়ে সেই টুল নিয়ে এসে চৌকির পাশে রাখল। তারপর মায়াকে ধরে তুলে পিঠের কাছে একটা বালিশ রেখে বসানোর চেষ্টা করল, কিন্তু পারল না। মায়া অতিরিক্ত ফুটবল থাকায় হেলে পড়ে যাচ্ছে। তাই আরমান নিজে ওর পাশে দেওয়ালে হেলান দিয়ে বসল। তারপর মায়াকে নিজের বুকের কাছে হেলান দিয়ে বসিয়ে নিল। এরপর হাত বাড়িয়ে খাবারের থালাটা নিয়ে রুটি থেকে ছোট টুকরা ছিঁড়ে তা তরকারিতে ডুবিয়ে মার মুখে তুলে দিল। মায়াও জ্বরের ঘরে থেকেই খাবারটা মুখে নিল। এভাবেই আরমান একটা রুটির অর্ধেকটা খাইয়ে দিল। এরপর মায়া আর খেতে চাইল না, তাই আরমান প্যারাসিটামল ট্যাবলেটটা খাইয়ে দিল মায়াকে। এরপর মায়া কিছুটা পিছিয়ে গিয়ে আরমানের বুকে মাথা রেখে ওকে জড়িয়ে ধরে আরাম করে শুয়ে পড়ল।
বেচারি মায়া বুঝতেও পারল না যে যাকে ও জড়িয়ে ধরে ঘুমের দেশে তলিয়ে যাচ্ছে সে ওর পাপা নয়, তার এক্স হাজব্যান্ড আরমান। এদিকে আরমান মার এই কাজে পুরো স্ট্যাচু হয়ে গেল। ওর মনে হচ্ছে যেন থমকে গেল চারিপাশ। হার্টবিট এতটাই বেড়ে গেল যে ও নিজেই শুনতে পাচ্ছে। ঘরটা নিস্তব্ধ। ঘরটিতে থাকা ছোট্ট জানালাটি দিয়ে ঢোকা ঝোড়ো হাওয়া শরীর জুড়ে শিরশিরে অনুভূতি ছড়িয়ে দিচ্ছে। আবার মার শরীরের উত্তাপ নিজের গায়েও কিছুটা অনুভব করতে পারছে আরমান। পুরো ঘর ডুবে আছে নরম সোনালি হ্যারিকেনের আলোয়। সেই আলোতে মার মুখটা যেন আরও বেশি নির্মল, কোমল মনে হচ্ছে। চোখে এক অপার মুগ্ধতা নিয়ে তাকিয়ে আছে আরমান মার দিকে। মার ভেজা চুলগুলো এলোমেলো হয়ে আরমানের বুকে ছড়িয়ে আছে। আরমানের হাত ধীরে ধীরে এগিয়ে যায় মার চুলের দিকে। আলগোছে সে চুলগুলো গুছিয়ে দেয়, ঠিক যেন গাছতলার ভেজা ভোরের ফুল কুড়িয়ে নিচ্ছে খুব সাবধানে, যাতে একটাও ফুল নষ্ট না হয়। সকালবেলা মায়া নিজেকে একটা শক্তপোক্ত বাঁধনে আবিষ্কার করল। মনে হচ্ছে ওর দম বন্ধ হয়ে আসছে। না আর থাকতে পারল না মায়া। চোখ খুলে ফেলল আর নিজেকে কারোর বুকে আবিষ্কার করল। অনেক কষ্টে নড়েচড়ে মুখ তুলে ঘুম ঘুম চোখে তাকালো কার বুকে আছে দেখার জন্য। আর তাকাতেই আরমানের মুখ দেখতে পেল ও। মার তখনও ঘুম ছাড়েনি, তখনও ঘুমের ঘোরে আছে ও। আরমানের মুখটা ভীষণ স্নিগ্ধ দেখাচ্ছে। মায়া ওর হাতটা বাড়িয়ে আরমানের খোঁচা খোঁচা চাপ দাড়িতে বুলিয়ে দিল, কিন্তু নিজেও জানেন না ও কি করছে। এদিকে মার নড়াচড়া আর তার গালে করা স্পর্শে ঘুম ভেঙে গেল আরমানের। চোখ মেলে তাকালো, আর চোখ মেলে তাকাতেই মার ফোলা ফোলা মুখে দৃষ্টি আটকে গেল ওর। গালগুলো ফুলে আছে, সাথে চোখগুলো ভীষণ মায়াবী লাগছে মায়াকে দেখতে। কালকে রাতেও মার মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছিল তার খেয়াল নেই। এদিকে আরমানকে চোখ মেলে তাকাতে দেখে মায়া যেন নিজের হুঁশ ফিরে পেল। এক ঝটকায় নিজেকে আরমানের হাতের বন্ধন থেকে মুক্ত করল, ছিটকে দূরে সরে বসল। তারপর অবাক গলায় বলল, এ কি আপনি? আর এইভাবে আমরা দুজন আবার কিছু করেছেন আমার সাথে, তাই তো? মায়া কিছুটা জোর গলাতেই কথাটা বলল। তাই আরমান তাড়াতাড়ি ওর কাছে গিয়ে এক হাতে ওর মুখ আর এক হাত দিয়ে ওর দুটো হাত চেপে ধরল। তারপর চাপা অথচ গম্ভীর গলায় বলল, একদম চিল্লাবে না, চুপ থাকো, আর আগে নিজের শরীরের দিকে তাকিয়ে নিজেকে ঠিক করো, তারপর আমি বলছি। আরমান কথাটা মার চোখের দিকে তাকিয়ে বলে চোখ বন্ধ করে নিল। আর এদিকে আরমানের বলা কথাটা শুনে মায়া নিজের দিকে তাকালো, আর তাকাতেই চমকে উঠল ও। এরপর মুখ দিয়ে জোরে জোরে উম উম শব্দ এবং হাত নড়াচড়া করতে লাগল। মার চমকানোর কারণ, পেটিকোটে শাড়ি গোজা থাকলেও ওর বুকে শাড়ির আঁচল নেই, শুধু ব্লাউজ পরা। তাই মায়া নিজের গায়ের শক্তি দিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল। কিন্তু মায়া একটা মেয়ে হয় কি আর একটা জিম করা স্বাস্থ্যবান পুরুষের সাথে পারে? আর এদিকে বোকা আরমান মায়াকে শাড়ি ঠিক করতে বললেও নিজেই ওর হাত চেপে ধরে আছে।
মায়া মুখ দিয়ে জোরে জোরে শব্দ করায় আরমান নিজের চোখ খুলে মার চোখের দিকে তাকালো। তারপর বলল, কি হয়েছে? মায়া চোখের ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করছে তার হাত ছাড়ার জন্য। আরমান তা বুঝতে পেরে বলল, ও সরি। এই বলে ও মার হাত ছেড়ে দিল। আর মায়া নিজের হাত ছাড়া পেতেই শাড়ির আঁচলটা তাড়াহুড়ো করে নিজের বুকে জড়িয়ে নিল। তারপর নিজের হাত দিয়ে আরমানের হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগল। আরমান এটা দেখে আবারও মার দুই হাত নিজের এক হাত দিয়ে চেপে ধরল। মায়া তখনও মুখ দিয়ে শব্দ করছে। আরমান কিছুটা নরম গলায় বলল, প্লিজ মায়া, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। আমি তোমার মুখ থেকে হাত সরাচ্ছি, কিন্তু প্লিজ চিল্লাবে না। দেখো আমরা অন্যের বাড়িতে আছি, দেখো চারিদিকে তাকিয়ে দেখো। মায়া তাকিয়ে দেখল, হ্যাঁ সত্যিই সে এক অচেনা জায়গায় আছে, ছোট একটা মাটির ঘর। মায়া ভীষণ অবাক হলো, একেবারে শান্ত হয়ে গেল ও। আরমান মায়াকে শান্ত হতে দেখে ধীরে ধীরে ওর হাত এবং মুখ ছেড়ে দিল। মায়া অবাক হয়ে তাকিয়ে আছে। ও অবাক গলাতেই বলল, আমরা এখানে কিভাবে এলাম? কাল রাতে তো গাড়িতে ছিলাম আর প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। আরমান, হ্যাঁ, কাল খুব জোরে বজ্রপাত হওয়ায় তুমি ভয় পেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। এদিকে গাড়িটাও খারাপ হয়ে গিয়েছিল, স্টার্ট নিচ্ছিল না, গাড়িতে থাকাটা রিস্কি হয়ে যেত। এই বাড়িটা আমাদের গাড়ি থেকে কিছুটা দূরেই ছিল, তাই আমি তোমায় নিয়ে এই বাড়িটাতে এসেছিলাম। আর এই বাড়ির মানুষ দুজন ভাবছে তুমি আর আমি স্বামী স্ত্রী, তাই এই এক ঘরে থাকতে দিয়েছে। আর আমি তোমার সাথে কিছু করিনি মিস, কিছু করলে তুমি ভালোই বুঝতে পারতে। অতটাও খারাপ মানুষ আমি না যে কারোর দুর্বলতার সুযোগ নেব। এই বাড়িতে যেই মহিলা থাকে তিনিই তোমার ড্রেস চেঞ্জ করে দিয়েছেন। আর কাল রাতে তোমার খুব জ্বর এসেছিল, বসে বসে সেবা করছি আমি তোমার। কখন চোখ লেগে গেছে বুঝতে পারিনি। আর তুমি নিজেই তোমার পাপা ভেবে আমাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছিলে। বসে বসে সেবা করেছি কথাটা আরমান তুলে থাকা পানির বাটি এবং কাপড়টা দেখিয়ে বলল। মায়া সেটা দেখল এবং কাল রাতে আরমানের খাইয়ে দেওয়ার আবছা কিছু দৃশ্য মনে পড়ল ওর। আর তাতেই নিজের করা কাণ্ডের কথা ভেবে লজ্জা পেল। মায়া লজ্জায় মাথা নামিয়ে নিল। ঠিক তখনই দরজায় নক হওয়ার শব্দ হলো। বাইরে থেকে মহিলাটি বলছে, বাবা উঠেছ তোমারা, একজন নিতে এসেছে তোমাদের। আরমান, হ্যাঁ আন্টি উঠেছি, আসছি আমরা। মহিলাটি, ঠিক আছে বাবা, এই বলে উনি চলে গেলেন। আরমান মার উদ্দেশ্য বলল, শুনো মায়া, ওরা কিন্তু জানে আমরা হাজব্যান্ড ওয়াইফ, এটা মনে রাখবে। যদিও আমি ওদের বলেনি, ওরা নিজেরাই ভেবে নিয়েছে। আমিও আর ওদের ভুল ভাঙাইনি, তাই ওদের সামনে আমাকে স্যার বলবে না। ঠিক আছে। মায়া মাথা নাড়িয়ে সম্মতি দিল। তারপর বলল, কিন্তু উনি যে বললেন কেউ একজন এসেছে আমাদের নিতে।
আরমান চৌকি থেকে উঠতে উঠতে বলল, হ্যাঁ, আবির এসেছে আমাদের নিতে। কাল রাতে আমি ওকে মেসেজ করে দিয়েছিলাম, নেটওয়ার্ক ছিল না তাই কল যাচ্ছিল না। মেসেজ দিয়ে রেখেছিলাম যাতে নেটওয়ার্ক এলে চলে যাই। আর হ্যাঁ, নিজেকে ঠিক মতো গুছিয়ে নিয়ে বেরিয়ে আসো, বাইরে লোক আছে। কথাটা বলেই আরমান দরজা খুলে বেরিয়ে আবারও দরজাটা বাইরে থেকে টেনে দিল। আর এদিকে মায়া হা করে অবাক হয়ে তাকিয়ে থাকল আরমানের যাওয়ার দিকে। ও এতক্ষণ খেয়াল করেনি যে আরমান লুঙ্গি পরেছিল। আরমানকে লুঙ্গি ধরে কোনোরকমে হেঁটে যেতে দেখে মায়া খেয়াল করল। এটা দেখে মায়া প্রথমে ফিক করে হেসে ফেলল, তারপর কিছুক্ষণ মন খুলেই হাসল। আগে দেখলে লোকটিকে রাগানো যেত খুব। কেমন একটা আজব লাগছে উনাকে এই লুঙ্গিতে দেখে। আরমান কালকে রাতে লোকটির সাথে গল্প করার সময় এক ফাঁকে আবিরকে মেসেজ দিয়ে জানিয়েছিল ওদের পরিস্থিতির কথা। আর এই সাত সকালে আবিরও আরমানের ফোনের লোকেশন ট্র্যাক করে হাজির হয়েছে এখানে। আরমান মায়াকে নিজেকে গুছিয়ে নিয়ে বেরিয়ে আসতে বলার কারণ, মার পরনের শাড়ি এলোমেলো হয়ে আছে। একজন অজ্ঞান থাকা মেয়েকে তো আর ভালোভাবে শাড়ি পরানো যায় না, তাই মহিলাটি কোনো রকমে শাড়ি কোমরে গুজে পেঁচিয়ে দিয়েছিল। মায়া শাড়ি ঠিক করে মাথায় আঁচল দিয়ে হালকা ঘোমটা দিয়ে বাইরে বেরিয়ে এলো। বাইরে আবির, আরমান আর একটা লোক মোড়াতে বসে আছে। কাল রাতে ঝড় বৃষ্টি হওয়ায় মাটির মেঝেটা হালকা ভেজা ভেজা ভাব। আবির মায়াকে দেখে চিল্লিয়ে বলল, আরে মায়া, তোমাকে তো পুরো বউ বউ লাগছে। আরমান আবিরের এই কথা শুনে রাগে দাঁত কিরমির করে বলল, হ্যাঁ, আমার বউকে বউ বউ লাগবে না তো কি লাগবে, বিয়ে করা বউ আমারও। আবির অবাক হয়ে বলল, আরে তোদের তো বিয়ে হয়নি। আর বলতে পারল না আবির। আরমানের চোখের দিকে তাকিয়েই থেমে গেল। চোখ বড় বড় ও লাল করে তাকিয়ে আছে আরমান, যেন চোখ দিয়ে আগুন ঝরছে। তখনই আবিরের ফোনে মেসেজ এলো। আবিরের ফোন ওর হাতেই ছিল। তাকিয়ে দেখল আরমানের মেসেজ। ও মুখ তুলে আরমানকে কিছু বলতে যাবে তার আগেই আবারও আরমানের চোখ রাঙানিতে থেমে গেল। তারপর চুপসে যাওয়া মুখ নিয়ে মেসেজ ওপেন করল। দেখল তাতে লেখা, এই বাড়ির মানুষ দুটো জানে আমি আর মায়া হাজব্যান্ড ওয়াইফ। এটা ভেবেই ওরা আমাদের এখানে থাকতে দিয়েছিল, তাই ভালো হবে নিজের মুখটা বন্ধ রাখো। তখনই এই বাড়ির মহিলাটি ওদের জন্য চা নিয়ে এসেছিল। আবিরের বলা কথা ওনার কানেও গেছে, তাই উনি অবাক হয়ে বললেন, কি বলছো বাবা, ওরা স্বামী স্ত্রী? আবির উনাকে পুরো কথাটা শেষ করতে না দিয়েই বলল, আরে আরে আন্টি, আমি তো মজা করছিলাম আমার বন্ধুর সাথে, আর আপনি সত্যি ভেবে বসে আছেন। আসলে ওদের এই কিছুদিন হলো বিয়ে হয়েছে। আমি তো বলছিলাম, আরে তোদের তো বিয়ে হয়ে একদিনের জন্য ছোট্ট করে হানিমুনও হয়ে গেল।
সাথে দারুণ একটা ঝড় বৃষ্টির ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার। আরমান আবিরের এই কথায় ভীষণ বিরক্ত হল। এই ছেলেটা সব সময় একটু বেশি বেশি করে। আর এদিকে তো আবিরের কথায় মায়া লজ্জা পেল ভীষণ। সবকিছু জেনে শুনেও কি সব বলছে ওর আবির ভাইয়া। মহিলাটি মুচকি হেসে বললেন, ও তাই বলো। আচ্ছা বাবা, অনেক হয়েছে মজা করা, এবার নাও চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে না হলে। আর তুমি দাঁড়িয়ে কেন মা, এখানে এসে বসো। তোমার তো কাল রাতে ভীষণ জ্বর এসেছিল, এখন কমেছে। উনি সবাইকে চা দিয়ে এগিয়ে গেল মার দিকে। তারপর মার কপালে হাত রেখে দেখল এখনো জ্বর আছে কিনা। মহিলাটি, যাক বাবা, জ্বরটা আর নেই। আবির অবাক হয়ে বলল, সে কি মায়া, তোমার জ্বর এসেছিল? আরমান দাঁতে দাঁত চিবিয়ে আবিরকে উত্তর দিল, হ্যাঁ, ওর জ্বর এসেছিল। তাড়াতাড়ি চল, ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। লোকটি, আরে তোমরা এখনই চলে যাবে, বসো একটু খাওয়া দাওয়া করে যাবে। আরমান মুচকি হেসে বলল, না আঙ্কেল, আর থাকলে হবে না, অফিস আছে আমার, অফিস যেতে হবে, আবার ওকে নিয়ে ডক্টরের কাছেও যেতে হবে। কথাগুলো বলে আরমান চা খাওয়া শেষ করে উঠে দাঁড়ালো। আবির আরমানকে উঠে দাঁড়াতে দেখে নিজেও তাড়াতাড়ি চা শেষ করে উঠে দাঁড়ালো। আরমান মায়াকে উদ্দেশ্য করে বলল, এসো মায়া, আমাদের দেরি হয়ে যাচ্ছে, বাড়িতে সবাই চিন্তা করবে। মহিলাটি, তোমার জামাগুলো তো এখনো ভিজে আছে মা, আর বাবা তুমি তোমার ভেজা কাপড়গুলোই পরে নিয়েছ। আরমান, ও কোনো ব্যাপার না আন্টি, আমার আসলে ওই সব পরার অভ্যাস নেই তো তাই। মহিলাটি, আচ্ছা বাবা ঠিক আছে, আর একটু দাঁড়াও, আমি তোমার বউয়ের জামাগুলো একটা প্যাকেটে ভরে দিই। বলি মহিলাটি চলে গেল। আর এদিকে আরমান যখন লুঙ্গি পরা অবস্থায় বেরিয়েছিল তখন আবির তো পুরো হা হয়ে দেখছিল, যেন মনে হচ্ছিল সামনে কোনো এলিয়েন দেখছে। তারপর হু হা করে অনেকক্ষণ হেসেছিল ও। তাই আরমান ওই লুঙ্গি গেঞ্জি পাল্টে নিজের ভেজা জামা প্যান্টই পরে নিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই মহিলাটি একটা প্যাকেটে করে মার জামা কাপড় ভরে নিয়ে এসে মার হাতে দিল। তারপর মার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আবার আসবে হ্যাঁ মা, আর নিজের খেয়াল রাখবে। জানো তুমি না একদম আমার মেয়ের বয়সী, আমার মেয়েটা থাকলে হয়তো এতদিনে তোমার মতোই হতো। বলতে বলতেই মহিলাটির চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। লোকটি বলল, তুমিও না যে কি বলো, আমাদের এই গরিবের ঘরে এত বড় মানুষদের আবার আসতে বলছো। মায়া, আরে আঙ্কেল কি বলছেন এসব আপনি? আপনার যদি না থাকতেন তাহলে কাল আমাদের কি হতো ভাবুন তো। আপনি চিন্তা করবেন না আন্টি, আমরা আবার আসব। আরমান, হ্যাঁ আন্টি, আমরা আবার আসব। আর আপনারা আমাদের জন্য যা করেছেন তা কোনো দিনও ভুলব না। ধন্যবাদ দিয়ে ছোট করব না আপনাদের। তবে আমি ছেলে হিসাবে কিছু দিলে সেটা নিতে হবে। আর আজকেই নেওয়ার কথা বলছি না, আবারও আসবো একদিন, আর সেদিন আমি যেটা দেব সেটা নিতে হবে, ফেরাতে পারবেন না কিন্তু আপনার এই ছেলেকে। এরপর ওরা আরও কিছু কথা বলে ওদের থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলো।
রাস্তায় যেখানে আরমানের গাড়িটা ছিল সেখানে গিয়ে দেখল গাড়ির পড়ে আছে।
উপরে একটি গাছ ভেঙে
গাড়িটারও অনেক ক্ষতি হয়েছে। আরমান যেটার ভয় পেয়েছিল সেটাই হয়েছে। ভাগ্যিস
ও মায়াকে কোলে নিয়ে বেরিয়ে গেছিল।
দুই দিন পর মায়া অফিস যাওয়ার জন্য পুরো রেডি।
ও আলমারি খুলে সেই লকারটা খুলল ডায়েরিটা বের করার জন্য। ও ভেবেছে আজ এই ডায়েরি থেকে
কিছু ডিজাইন নেবে। এই ডায়েরিতে আঁকা ওর ডিজাইন কখনো কোথাও ব্যবহার করেনি। তাই মায়া লকারটা খুলল
ডায়েরিটা বের করার জন্য।
তখনই নজর গেল
ওখানে থাকা সেই কাঠের বাক্সটাই।
মায়া কি যেন ভেবে ওটা হাতে নিয়ে বাক্সটা খুলল। আর খুলতেই দেখতে পেল একটা কিছুটা ভেঙে যাওয়া ঘড়ি। সেটা হাতে নিয়ে দেখল, তারপর
ওটা আবারও রেখে দিয়ে দেখল
আরও কি যেন একটা আছে। সেটা হাতে তুলতেই কে যেন ঝড়ের গতিতে এসে ওর হাত থেকে
ছু মেরে কেড়ে নিল।
আরমান মার ঘরে আসছিল কাজের ব্যাপারে
কিছু কথা বলার জন্য।
মার ঘরের দরজা খোলাই ছিল। বাইরে থেকে ভিতরে চোখ যেতেই দেখল মার কাঠের বাক্স খোলার দৃশ্য আর ওর হাতে থাকা চেনা ঘড়িটা। আর তারপরই মায়া বের করল সেই খুব করে চেনা ওর পিচ্চি মায়াবতীর জামার নেম প্লেট, যেটা আজও ভুলতে পারেনি ও।